চুলের সমস্যার গতানুগতিক যে পদ্ধতি, তেল দিয়ে আমরা চুলের সমস্যার সমাধান করতে চাই, উনিশশো একাত্তর সালে আপনার মা বোনরা তাই করেছে, কিন্তু সময়ের পরিক্রমায় ফুড চেঞ্জ হওয়ার কারণে আমাদের চুলের ধরনও চেঞ্জ হয়েছে, চুলের আকারও চেঞ্জ হয়েছে এবং চুলের গঠন বৃদ্ধিও চেঞ্জ হয়েছে। কিন্তু আপনি চেঞ্জ করতেছেন না আপনার প্রোডাক্টটি। তাই আপনার তেল ইউজ করার পরও যেমন বাচ্চা যারা টাক হয়ে গেছে, তেমনি আপনিও তেল ইউজ করার পরও টাক হয়ে যাচ্ছেন। এই সমস্যা থেকে যদি সমাধান পেতে চান তাহলে অবশ্যই মনে রাখবেন এই হেয়ার টনিকই একমাত্র সমাধান। চুলের গোড়া স্প্রে করার সাথে সাথে চুলের ফলিকলে রক্ত চলাচল বৃদ্ধি হওয়ার কারণে আপনাকে সম্পূর্ণ মুক্তি দিবে চুল পড়ার সমস্যা থেকে। তাই আজই এক্ষুনি যদি আপনি অর্ডার না করেন তাহলে কিন্তু পিছিয়ে পড়বেন। ডিসিশন বা ইনডিসিশনে যদি আপনি ভুগতে থাকেন তাহলে মনে রাখুন গতানুগতিক প্রোডাক্ট কখনোই আপনাকে সমাধানে নিয়ে যাবে না। থাইল্যান্ডের এই অথেন্টিক প্রোডাক্টটি যার মূল্য দুই হাজার টাকা, তা এখন একটি বিশাল ডিসকাউন্টে আপনার জন্য অপেক্ষা হচ্ছে। সাথে আছে একটি সুসংবাদ, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি এক্ষুনি অর্ডার করলে। বিশাল ডিসকাউন্টে কিন্তু কেবলমাত্র প্রথম পাঁচশো জন মানুষই পাবে, তাই ডিসকাউন্টে খুবই সীমিত সময়ের জন্য। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা মেসেজে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Hairence পাশে থাকুন।